হ্যালো গাইস, তো অবশেষে সেই ভিডিও নিয়ে চলে এলাম যেখানে বলেছিলাম আমি আমার ছাদ বাগানে কিছু ফলের গাছ দেখাবো। সেই ফলের গাছগুলোকে নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে দেখুন এবং বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, যাতে আরও ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং দেখাতে পারি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, যে ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার ছাদে কিছু ফলের গাছ, ফলের গাছ সেই ফল গাছগুলোকে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে আছে, এটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন পেয়ারা, এখানে আছে কুল, এখানটায় আছে আপনার, এখানে আছে আপনার লেবু, পাতি লেবু যেটাকে আমরা বলে থাকি লেবু, এবং এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রবেরি, ঠিক আছে। তো এই তিনটে গাছ আপনাদেরকে ভালোভাবে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, কিন্তু এগুলো দেখতে গেলে আপনাদেরকে সবাইকে একটা ছোট্ট কাজ করে দিতে হবে, যে কাজটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিতে হবে। নতুন যারা তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তা নাহলে আপনার কাছে আমি যে ভিডিওগুলো পাঠাচ্ছি, পাঠাতে চাইছি সেগুলো পৌঁছাবে না। এবং আরও বেশি বেশি ভিডিও এবং আপনাকে পৌঁছাতে পৌঁছানোর জন্য আমার ইউটিউব চ্যানেলের পাশে দেখবেন একটা ছোট্ট বেল আইকন আছে, ওই বেল আইকনটাকে প্রেস করে দিলে তাহলে সবথেকে আগে আমি যে ভিডিও আপলোড করছি সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশান দিয়ে দেবে আপনাকে, সেই সময় আপনি দেখতে পারবেন। তো আপনি এখন যে গাছটা দেখছেন সেটা হচ্ছে পেয়ারা গাছ। এখানটা দু ধরনের পেয়ারা গাছ আছে আপনাদের সামনে নিয়ে আসছি, দু ধরনের পেয়ারা গাছ। এটা হচ্ছে থাই থাই পেয়ারা আর এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা। এই দু ধরনের পেয়ারা গাছ আপনার সামনে নিয়ে আসলাম। দেখুন পেয়ারা গাছের আপনারা লক্ষ্য করতে পারেন যে ডালগুলো রাউন্ড করে করে বাঁধা আছে, তাই না? এই রাউন্ড করে বাঁধার কারণ বর্ষার সময় এলে দেখবেন এই যে ডালগুলো অনেক বড় বড় হয়ে যায়, অনেক লম্বা লম্বা হয়ে যায় এবং গাছের ডালগুলো কেটে দিতেও মায়া লাগে, খারাপ লাগে। এবং গাছটাকে অনেক সময় ডাল যদি আমরা কেটে দিই তাহলে গাছটা মারাও যেতে পারে। কিন্তু আমি যতটা এই পেয়ারা চাষিদের কাছ থেকে জেনেছি, কিছুটা জেনেছি, সেটা হচ্ছে এইভাবে যদি আমরা ডালটাকে বেঁধে দিই, এবং আপনারা দেখতে পাচ্ছেন বেঁধে দেওয়ার ফলে এই যে প্রতিটা গাঁট গাঁট যেগুলো আছে, পাতা যেখানে পাতা থাকে, যে প্রতিটা গাঁট গাঁট যেখানটা আছে সেখান থেকে দেখুন অনেকগুলো করে নতুন নতুন ডাল বেরিয়েছে, নতুন নতুন ডাল বেরিয়েছে, দেখুন নতুন ডাল বেরিয়েছে। এবং এইভাবে দিলে এই যে নতুন যে পাতাগুলো কচিয়ে উঠছে এবং এই যে গাঁটগুলো, পেয়ারা যে গাঁটগুলো আছে এইসব জায়গাতে কুঁড়ি তাড়াতাড়ি চলে আসে এবং সুন্দর সুন্দর ফল হয়, ঠিক আছে। তাই এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, এইভাবে বাঁধা আছে, প্রায় এক মাস উপর হয়ে গেল এইভাবে সবে বাঁধা দেওয়ার পর ডাল ছাড়ছে। এবার যেটা চলে আসছে সেটা দেখুন, কুল গাছ। আমার কুল গাছ, কুল গাছে অল্প কয়েকটা এবছর কুল হয়েছে, এবছর খুব বেশি কুল হয়নি, মানে ফুল হয়েছিল অনেক কিন্তু বেশি কুল ধরাতে পারেনি। সেই সময় গাছটা একটু সাদা মাছি যেটা বলে সেটা দ্বারা আক্রান্ত হয়েছিল, যার জন্য খুব ভালো ফল হয়নি, ধরাতে পারেনি, যার জন্য গাছটা একটু জব্দ হয়ে গেছে। আশা করি গাছটাকে আর একটু সারটা দেওয়া হয়েছে এবং আর একটু গ্রোথ হবে, বেড়ে উঠবে। সেই সময় আরও ভালোভাবে এর পেয়ার আপনার কুল আপনার সামনে নিয়ে দেখাতে পারবো। এবার চলে আসুন যেটা আপনার সামনে দেখাবো সেটা হচ্ছে স্ট্রবেরি। এই যে স্ট্রবেরি দেখতে পাচ্ছেন, এটা নার্সারিতে কিনে এনেছিলাম, এটা গাছ স্ট্রবেরি, এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল, এই অনেকগুলো ফল ফুটেছে। সেই সঙ্গে আপনারা লক্ষ্য করুন এটাকে লুকিয়ে রাখতে হয়েছে, এটাকে লুকিয়ে রাখতে হয়েছে স্ট্রবেরি, কেননা আমার ছাদে প্রচুর পরিমাণে পাখির অত্যাচার, প্রচুর পরিমাণে পাখির অত্যাচার। দেখতে পাচ্ছেন স্ট্রবেরিটা পেকে যাচ্ছে এবং অনেকগুলো ছোট ছোট হয়েও আছে এবং ওদের ভিতরে ফুলও হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। তাই স্ট্রবেরি স্ট্রবেরি একটা খুব ভালো ফল, আপনারা যারা যারা বাড়িতে খান জানেন, একটু হালকা টক লাগে কিন্তু হলেও খুব সুন্দর টেস্টি লাগে। এবারে এই একটা গাছ দেখুন, এটা হচ্ছে লেবু গাছ, পাতি লেবুর গাছ, অনেক কুঁড়ি চলে এসছে, দেখুন অনেক কুঁড়ি চলে এসছে, অনেক কুঁড়ি চলে এসছে। এবং আপনার লক্ষ্য করলে দেখতেও পারবেন একটা ছোট্ট মতো লেবু ধরেছে, তাতে একটু বড়, তার থেকে আরও অনেকগুলো হয়ে আছে। লেবু গাছটা প্রায় অনেক দিন হয়ে, অনেক এক বছর উপর হয়ে গেল, তা সেই জন্য এখন ওর ফল এবং ওর ফুল আসার পরিমাণটা বেড়ে গেছে। কারণ এই গাছটাকে কিছুদিন আগে কিছুদিন আগে গাছটাকে ভালোভাবে খাবার দেওয়া হয়েছে, যার জন্য এত সুন্দর কুড়ি চলে এসছে এবং ফলটাও সুন্দরভাবে হতে শুরু হয়ে, ফলটাও সুন্দরভাবে ধরছে। যাই হোক, এখানে দেখুন নতুন পাতাও কচাচ্ছে, মানে ডাল ছাড়ছে। সব ডালে তো আর ফল ফুল হবে না, ফল হবে না, তাই কিছু কিছু ডাল সেখানটায় নতুন নতুন পাতাও কচানোর দরকার আছে। তা নাহলে তা নাহলে গাছটা গ্রোথ আসবে কীভাবে, আরও আরও যে ডালে ফল দরকার সেটা হবে কীভাবে, সেই জন্য কিছু ডাল নতুন নতুন পাতা ছাড়ারও দরকার আছে। দেখুন তবু দেখতে পাচ্ছেন অনেক ফল চলে এসছে, অনেক ফুল চলে এসছে, অনেক ফুল সরি অনেক ফুল চলে এসছে এবং ফল তো কিছু ধরেই আছে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই তিনটে গাছ আপনাদেরকে, চারটে গাছ আপনাদেরকে দেখালাম, পেয়ারা, কুল গাছ, আমার স্ট্রবেরি স্ট্রবেরি এবং সঙ্গে আমার ছাদের পাতিলেবু গাছ। আশা করি সবার খুব ভালো লাগলো, সবার সুন্দর লাগলো। আপনারা আপনার ছাদে এরকম ছোট্ট ছোট্ট নিজের ঘরে ব্যবহার করা ছোটো ছোট্ট করে বালতি বলুন, টবে বলুন, সেইভাবে লাগিয়ে রাখতে পারেন। আপনার ঘরের খাওয়ার মতো পাতিলেবু এখান থেকেও হয়ে যেতে পারে, কিংবা স্ট্রবেরি, স্ট্রবেরি তো সারা বছর থাকে না, যদি আমরা রাখতে পারি না, আমাদের ওয়েদারে নয় স্ট্রবেরি, তবু এই শীতের সময় করে নিজেদের মধ্যে আনন্দ একটু নিয়ে আসা, নিজেদের ঘরের ছাদে করে একটু খাওয়া, সেটা ভালো লাগে যে আমার ছাদে আমি স্ট্রবেরি ফলটাকে করে খেয়েছি, এটা একটা নিজের মধ্যে একটা সুন্দর অনুভূতি চলে আসতে পারে। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ছবি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।